আসসালামু আলাইকুম। আজকে আমরা পরপর চারটা ক্যান্ডেলে ট্রেড করবো এবং প্রত্যেকটা ট্রেড ক্যান্ডেল রিঅ্যাকশন দেখে আর এন্ট্রি দেখে ট্রেড করব। আপনারা যদি রিয়েল কিছু শিখতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। সো এখন দেখেন এখান থেকে আমি একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করছি, কারণ এই ট্রেডটার মধ্যে আমার তেমন কোনো লজিক ছিল না। আমার মনে হয়েছিল যে এখান থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হইতে পারে, সো তার জন্য আমি এখান থেকে ডাউনের জন্য ট্রেডটা প্লেস করছি। কিন্তু যখনই আমি ট্রেডটা প্লেস করছি, ট্রেডটা প্লেস করার সাথে সাথে দেখি এখান থেকে আমাদের এই ফিফটি পার্সেন্ট লেভেল দেখে দেখে আমাদের এখান থেকে বায়ার অ্যাক্টিভ হয়ে গেছে। সো এখন আমি ট্রাই করব যে এখান থেকে আমি আপের জন্য ট্রেডটা প্লেস করার দুইটা। ওকে, আমি খুব সুন্দর একটা এন্ট্রি পাইছি, সো নিয়ে নিছি। সো কেন আমি আপের জন্য ট্রেডটা প্লেস করছি? Because of আমার যে ফার্স্ট যে প্রেডিকশনটা ছিল এটা আমাদের ভুল ছিল। সো যেহেতু আজকে আমরা ক্যান্ডেল রিঅ্যাকশন দেখে ট্রেডটা প্লেস করবো, সো আমাদের একটু প্রেডিকশন একটু অন্যরকম হইতেই পারে, স্বাভাবিক। যেহেতু ক্যান্ডেল রিঅ্যাকশন কোন লেভেল থেকে আমাদের কখন বায়ার সেলার অ্যাক্টিভ হয়ে যায় সেটা আমরা বলতে পারি না। সো দেখেন আমাকে ফার্স্টে সেলারের জন্য বলছিল, বাট আমি সেলারের জন্য গেছি, কিন্তু এন্ড অফ the time এটা আমাদের আপে চলে গেছে। সো যেহেতু আমাদের এই ট্রেডটা লস হয়েছে, সো লস প্লাস রিকভারি আমরা করে ফেলছি। সো নেক্সট ট্রেডটা আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রেডটা প্লেস করছি। এন্ড অফ the time আমাদের ক্যান্ডেল রিঅ্যাকশন আর এন্ট্রি বলতেছে এটা আমাদের লাস্ট সেকেন্ডে উইন হবে। আজকে আমরা কোনো প্রাইস অ্যাকশন দেখবো না, জাস্ট শুধু ক্যান্ডেল রিঅ্যাকশন দেখবো। সো ক্যান্ডেল রিঅ্যাকশন এখান থেকে আমাদের কোন জায়গা থেকে সেলার অ্যাক্টিভ হয়েছে? সো দেখেন এখানে আমাদের ফোর ডাবল জিরো একটা রাউন্ড নাম্বার আছে, এই রাউন্ড নাম্বার থেকে আমাদের সেলার অ্যাক্টিভ হয়েছে। সো সেলার অ্যাক্টিভ হওয়ার কারণে আমি ডাউনের জন্য গেছি, আর এই ফোর ডাবল জিরো রাউন্ড নাম্বারটাকে ক্যান্ডেলটা ব্রেকআউট করতে পারে নাই বিধায় আমি এখান থেকে ডাউনের জন্য আসছি। খুবই সিম্পল লজিক। এবং আজকে প্রত্যেকটা ট্রেড শুধু ক্যান্ডেল রিঅ্যাকশন আর এন্ট্রি দেখা ট্রেড হবে, আর কিচ্ছু হবে না। সো আপনারা একটু জাস্ট আমার ট্রেডগুলো একটু দেখেন, যেখানে আমাকে লাস্ট সেকেন্ড হইলেও উইন দিছে, দেখেন ওয়ান পিপসের জন্য উইন দিছে। সো আপনার এন্ট্রি যদি পারফেক্ট হয় তাহলে আপনাকে মার্কেট লাস্ট সেকেন্ডে উইন দিবে। সো দেখা যাক এখান থেকে আমি কোন জায়গার মধ্যে ট্রেডটা প্লেস করতে পারি, যেহেতু আমরা ক্যান্ডেল রিঅ্যাকশন দেখে ট্রেড প্লেস করবো, কারণ আমাদের প্রত্যেকটা লেভেল থেকে বায়ার এন্ড সেলার অ্যাক্টিভ হইতে পারে। সো আমরা একটু সেফটিতেই ট্রেডগুলো প্লেস করবো। আচ্ছা, এখান থেকে আমি একটা ডাউনের জন্য ট্রেডটা প্লেস করছিলাম। আমাকে দেখেন একটা জিনিস লক্ষ্য করে দেখেন, দেখেন three double zero round number থেকে আমাদের বায়ারের জন্য প্রথমে পুশ দিছে, কিন্তু লাস্টে যায় উপর থেকে কোনো না কোনো একটা উইক লেভেল থেকে দেখেন আবার সেলার অ্যাক্টিভ হয়ে গেছে। সো আপনার যেই কারেন্টের মতো পুশ বলেন যেটাকে, এরকম পুশ যদি লাস্টে যেটা হয় বা কারেন্টের মধ্যে একটু ভালো একটা পুশ দেয়, ওই পুশটা আপনাদের ওয়ার্কেবল হয়। সো দেখেন আমাকে ফার্স্টে কিন্তু অপরচুনিটি দিছিল আপের, বাট লাস্ট টাইম কিন্তু আমাকে আবার অপরচুনিটি দিছে ডাউনের। সো এই জন্য আমি ক্যান্ডেলের লাস্টে যে আমি ট্রেডগুলো প্লেস করি। খুবই সিম্পল লজিক, এই ট্রেডটা আমাদের প্রফিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো আরো তিন সেকেন্ড বাকি আছে। সো আমরা আচ্ছা আজকে মার্কেটটা দেখা যেতেছে একটু বাজে বাজে, কারণ গ্যাপ আপ গ্যাপ ডাউন দিতেছে, ওভারল্যাপ করতেছে। সো এটা প্রফিটটা চলে আসলে আমরা আরো কিছু ট্রেডগুলো প্লেস করব। সো দেখা যাক এখান থেকে ক্যান্ডেল আমাদেরকে কি বলে। সো ক্যান্ডেলের ভাষা যদি আপনি বুঝতে পারেন আপনারাও পারবেন, ঠিক আছে?
আর শুধু যে ক্যান্ডেল রিয়াকশন দেখে যে প্রত্যেকটা ট্রেডগুলো প্লেস হয় এমনও কিন্তু না, আপনি অ্যাকুরেসি পাবেন না তেমন, আপনার সাথে এটার সাথে প্রাইস অ্যাকশন প্লাস অনেক মশলা অ্যাড করতে হবে। সো I think এখান থেকে আমাদের ক্যান্ডেলটা দেখি। আচ্ছা, এখান থেকে আমি একটা ডাউনের জন্য ডেটা প্লেস করছি। কেন? ফার্স্টে দেখেন আমাদের এখানে একটা রাউন্ড নাম্বার আছে one double zero, round number থেকে আমাদের দেখাইছে যে এখান থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে, কিন্তু না, এরকম না। এখান থেকে আমাদের দেখাইছে যে বায়ার অ্যাক্টিভ হয়েছে, কিন্তু এই জায়গা থেকে আসলে বায়ার অ্যাক্টিভ হবে না। এটা হচ্ছে ওটিসির ফাঁদ। আপনি যদি ওটিসি সাইকোলজিটাকে যদি একটু ধরতে পারেন তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। সো এখান থেকে কিন্তু অনেকেই আপের জন্য ট্রেডটা প্লেস করতো because of market. দেখেন একটা গ্রিন কালার ক্যান্ডেলটাকে দুইটা রেড কালার ক্যান্ডেল এঙ্গালফ করতে পারে নাই বা খাইতে পারে নাই, যেটা বলেন, তার উপর আবার ক্লোজ মারুবুজু হয়েছে। সো অনেকে এখান থেকে আপের জন্য নিত, খুবই সেফটি মার্জিন আপের জন্য নিত। বাট আমাকে এখান থেকে দেখাইছে যে quotex যেখান থেকে আপে যাবে, বাট আমি কিন্তু আপে যাই নাই, কারণ quotex যেটা দেখাবে সেটার দিকে যাওয়া যাবে না, কারণ এটা হচ্ছে ওটিসির ফাঁদ। সো ওটিসি মার্কেট আপনাকে দেখাবে যে তুমি আপে যাও, বাট আপনার যেতে হবে ডাউনে। সো মার্কেট যে সবসময় যে আপনার মাইন্ড মতো চলবে এমনটাও কিন্তু না। সো আজকে ট্রেড এই পর্যন্তই। আশা করি প্রত্যেকটা লজিক খুব সুন্দরভাবে বুঝাই দিচ্ছি, কারণ ক্যান্ডেল রিয়াকশন যারা বুঝেন তারা বুঝতে পারবেন। আর আজকে কোনো প্রাইস অ্যাকশন দেখে ট্রেড নেই নাই, সো ক্যান্ডেল রিয়াকশন দেখে নিচ্ছি। শুধু ক্যান্ডেল রিয়াকশন পারলেই হবে না, proper price action, money management, risk management, trend এগুলো ফলো করে আপনাদের ট্রেড প্লেস করতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের কোর্স চালু হয়ে গেছে, একটা হচ্ছে পেড কোর্স, একটা হচ্ছে ফ্রি কোর্স। তো তোমরা যারা যারা আমার কাছ থেকে শিখতে চাও, আমার কাছ থেকে শিখে লাগবে এমন কোনো কথা না, বাংলাদেশে যে কারো কাছ থেকে শিখতে চাও, বাট আগে শিখো। আর আমার টিকটক বায়ুতে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, টিকটক বায়ুতে যাও, লিঙ্ক পেয়ে যাবা। আর যদি না পাও আমার স্ক্রিনেও দেওয়া আছে। তারপর আমি বলে দিই, টেলিগ্রামে গিয়ে M H triple nine লিখে সার্চ দিবা, আহ আমার টেলিগ্রাম আইডিটা পেয়ে যাবা। আমার গ্রুপে পিন করা আছে আমার ফ্রি কোর্স। তো তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও এবং ফ্রি কোর্স শিখো, ফার্স্ট লার্ন দেন ভালো কিছু শিখো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।